আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব দলিল রি রেজিস্ট্রেশন বা পুনঃরেজিস্ট্রেশন এ বিষয়ের দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে আমরা আলোচনা করেছি যে রি রেজিস্ট্রেশন জিনিসটা কি এবং এটি কিভাবে কাজ করে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন সামনে বাড়া যাক। তো প্রথমে হচ্ছে দলিল রি রেজিস্ট্রেশন বা পুনঃরেজিস্ট্রেশন। তো আপনারা যারা প্রথম ভিডিওটি দেখেননি, রিক্যাপে আমি জানিয়ে দিচ্ছি। জমি রেজিস্ট্রেশনের জন্য যে আইন সেটি হচ্ছে উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইন, এটাকে ষোলো নম্বর আইন বলা হয়। এ আইনের তেইশের ক এবং চব্বিশের ক এ দুই ধারার মধ্যে রি রেজিস্ট্রেশন বা পুনঃরেজিস্ট্রেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটির মানে হচ্ছে যে ধরুন একটি উদাহরণের সাহায্যে আমরা বুঝি যে ধরুন এই হচ্ছে একটি জায়গা, যে জায়গায় পঁয়তাল্লিশ শতক ফোরটি ফাইভ ডেসিমেল জমি এ ব্যক্তির মালিক, কিন্তু এই জমিটি আপনি এম ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছেন। তো স্বভাবতই যেটি হয়ে থাকে, যখন এ ব্যক্তি জানতে পারল যে তার জমিটি বিক্রি করে দিচ্ছে অন্য কেউ, আপনি সেটি সরকারি যত প্রকার ট্যাক্স, রেজিস্ট্রেশন ফি, স্টাম্প শুল্ক, স্থানীয় কর, এই সমস্ত কিছু দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন। যদি এই জমিটির দাম আমরা ধরলাম যদি হয়ে থাকে ওয়ান করোড়, মানে হচ্ছে ওয়ান করোড় মানে হচ্ছে এক কোটি টাকা, তাহলে এই পঁয়তাল্লিশ শতক জমি যদি এক কোটি টাকা আপনি দলিলে মূল্য বসান, তাহলে মোটামুটি আপনাকে এগারো লক্ষ টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হয়েছে। তো যখন এ ব্যক্তি জানতে পারলো যে তার জমিটি বিক্রি হয়েছে, আপনিও জানতে পারলেন যে আপনি প্রতারণার শিকার হয়েছেন, অর্থাৎ এম ব্যক্তির কাছ থেকে দলিলটি করেছেন যে জমির মালিক না। তো স্বভাবতই এখন এ ব্যক্তি যদি আপনার কাছে এগ্রি হয় যে জমিটি সে বিক্রি করবে, তো তাহলে এম ব্যক্তিকে আপনি এক কোটি টাকা পরিশোধ করেছেন সেটি ভিন্ন কথা। এখন যদি এ ব্যক্তি কাছ থেকে আপনি জমিটি আবার ক্রয় করতে চান, তাহলে এম ব্যক্তির কাছ থেকে যেদিন ক্রয় করেছেন তার থেকে চার মাসের মধ্যে আপনি কি করতে পারবেন, এম ব্যক্তির যে দলিলটি ছিল, যে দলিলটির জন্য আপনি এগারো লক্ষ টাকা রেজিস্ট্রেশন ফি দিয়েছেন, সেই দলিলটি দিয়ে আপনি কি করতে পারবেন, এ ব্যক্তির কাছ থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এজন্য আপনি যে এগারো লক্ষ টাকা যে আপনি রেজিস্ট্রেশন ফি দিয়েছেন, সে রেজিস্ট্রেশন ফি যথেষ্ট, এর জন্য আপনাকে আর কোনো রেজিস্ট্রেশন ফি দিতে হবে না। এটি হচ্ছে প্রথম বিষয়, তা হচ্ছে দলিল রি রেজিস্ট্রেশন। অথবা দ্বিতীয় উদাহরণটি যদি আমরা দেখি যে ধরুন এই হচ্ছে একটি বাইশ শতক জায়গা, যেখানে মালিক হচ্ছে এ বি সি ডি চারজন মালিক। তো এক্ষেত্রে কি হয়েছে, এ ব্যক্তি সম্পূর্ণ জমিটির মালিক বলে আপনার কাছে বিক্রি করে দিয়েছে। বাইশ শতক জমির আপনি যতটুকু রেজিস্ট্রেশন খরচ হয় সেটি দিয়ে দলিল করে নিয়েছেন।
অথবা এমনও হতে পারে যে এ ব্যক্তি দেশে আছে, বাকি এই তিন ব্যক্তি দেশের বাইরে, তারা দেশের বাইরে থেকে আপনাকে এগ্রি করলো যে তারা যখন দেশে আসবে তখন দলিলটি আপনাকে রেজিস্ট্রেশন করে দিবে। তো সেই হিসাবে আপনি এ ব্যক্তির কাছ থেকে রেজিস্ট্রেশন করে নিলেন। তো রেজিস্ট্রেশনের চার মাসের মধ্যে যদি বি ব্যক্তি আসে দলিলটি সম্পাদন করে দেয়, তাহলে আপনার একই রেজিস্ট্রেশনের খরচে সেটি হয়ে যাবে। তো প্রথম ব্যক্তি রেজিস্ট্রেশনের পর যখন দ্বিতীয় ব্যক্তি রেজিস্ট্রেশন করবে, তার চার মাসের পর যদি সি ব্যক্তি আসে করে দেয়, সেটিও আপনার বৈধ হয়ে যাবে। তো সর্বশেষ এই ডি ব্যক্তি প্রথম এই যে তৃতীয় ব্যক্তির পর থেকে চার মাসের মধ্যে যদি আসে রেজিস্ট্রেশন করে দেয়, তাহলে আপনার যে প্রথম যে দলিলটি আপনি করেছিলেন একটি মাত্র দলিল, সেই দলিল দিয়েই আপনার সমস্ত রেজিস্ট্রেশন হয়ে যাবে। একেই বলা হয় দলিল রি রেজিস্ট্রেশন বা পুনঃরেজিস্ট্রেশন। এ সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে সাবেক জেলা রেজিস্ট্রার এর একটি বই আছে, সেটি হচ্ছে খিলউদ্দার, সেটি আপনারা ক্রয় করতে।